কিশোরগঞ্জ জেলা ঢাকা বিভাগের সুপরিচিত এক নাম। এতে আছে আটটি পৌরসভা, তেরোটি উপজেলা, একশো আটটি ইউনিয়ন ও সতেরোশো পঁয়তাল্লিশটি গ্রাম।
হাওড়ে গেড়া এই জেলাটির মাঠে সবুজ ঘাস। এবার চলুন বর্ণনা করি কিশোরগঞ্জের ইতিহাস।
একাদশ দ্বাদশ শতাব্দীতে ছিল পাল, বর্মন ও সেনদের শাসনকাল। ষষ্ঠ শতকে শ্রীকৃষ্ণদাস প্রামাণিকের ছেলে নন্দকিশোর ব্রহ্মপুত্র নদের তীরে তুলে পাল।
নন্দকিশোরের প্রতিষ্ঠাতে যে জেলাটির উত্থান, সে জেলারই সন্তান আমি, কিশোরগঞ্জ তার নাম।
ঢাকা থেকে একশো পঁয়তাল্লিশ কিলোমিটার দূরে অবস্থিত এই জেলা। হাওরে গেলে দেখতে পাবেন জেলেদের মৎস্য নিয়ে খেলা।
শোলাকিয়া হলো এশিয়ার বৃহত্তর ঈদগাহ ময়দান। পাগলা মসজিদ, শহীদি মসজিদ বাংলাদেশের ইতিহাসে রেখেছে প্রমাণ।
সরকারি Gurudayal college, Ali Newaz Khan college, Ishaka international university শিক্ষাক্ষেত্রে বাংলাদেশে এ জেলার ছাত্রদের আছে অগ্রগতি।
কিশোরগঞ্জের সন্তান চন্দ্রাবতী, যিনি বাংলা সাহিত্যের প্রথম মহিলা কবি। তারপরে ভেসে ওঠে শিশু সাহিত্যিক উপেন্দ্র কিশোর রায় চৌধুরী ও সুকুমার রায়ের ছবি।
নদ নদী ও হাওরের রাজা কিশোরগঞ্জকে বলি, নরসুন্দা, ব্রহ্মপুত্র নদ, মেঘনা, কালনা, আড়িয়ালখা, ধনু সহ কত কিছু দেখি।
বারো ভূঁইয়াদের শাসন ছিল এই জেলাকে ঘিরে, মুগ্ধ হবেন সঙ্গীত কীর্তন নৌকা বাইচের ভিড়ে।
ধান, পাট ও অন্যান্য সবজি সহ নানান ফসলের মেলা অন্যতম অবদান রাখে অর্থনীতির বেলা।
এবার বলছি কিশোরগঞ্জের তেরো থানার নাম। বাজিতপুর, ভৈরব, হোসেনপুর, ইটনা, মিঠামইন, করিমগঞ্জ, কিশোরগঞ্জ সদর, কটিয়াদি, কুলিয়ারচর, নিকলি, পাকুন্দিয়া, তারাইল, অষ্টগ্রাম।
নৌকা বাইচে উছলে উঠে বীরবাউরের জল।
আজও আছে বীর বাঙালির লাঠি খেলার চল।
গ্রামীণ খেলাধুলা যেন এই জেলাটির প্রাণ।
গ্রামীণ খেলাধুলায় যেন এই জেলাটির প্রাণ, জানতে হইলে কিশোরগঞ্জে একবার ঘুরে যান।
জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরে যান।
গ্রামীণ খেলাধুলা যেন এই জেলাটির প্রাণ, ও ভাই এই জেলাটির প্রাণ। জানতে হলে কিশোরগঞ্জে একবার ঘুরা যান।